একটি শব্দে ফজিলত পাঁচটি উঠতে বসতে চলতে ফিরতে সব সময় যদি আপনি দোয়াটা পড়তে পারেন তাহলে আপনি যা চাইবেন আল্লাহ আপনাকে তাই দিয়ে দিবে সুমান আল্লাহ পড়েন অর্থাৎ রোগ থেকে মুক্তি চাইবেন আল্লাহ তালা রোগ থেকে মুক্তি করে দিবে রিজিক চাইবেন আল্লাহ তালা রিজিক দিয়ে দিবে আবার যদি টাকা পয়সা চান টাকা এমনভাবে দিবে যে আপনি দুই হাতে নিয়েও কুলাতে পারবেন না সুমান আল্লাহ পড়েন এই বিশ্বাস হয়তো আপনাদের না বলবেন হুজুরে না কয় শুধু এগুলা কি আর হইব নাকি তাহলে দয়া কবুল হবে ওই যে তিন নম্বর সর্তুমান আছে ওদের উল্লাহ আংটু মুখ এনু না বিলিযাম হান্ড্রেড পারসেন্ট একদিন থাকতে হবে বিশ্বাস থাকতে হবে ঠিকই না বলেন তাইলে না আপনি পাবেন এই জন্য ছোট্ট একটি শব্দ এই ছোট্ট শব্দটি যদি আপনি উঠতে বসতে চলতে সব সময় পড়তে পারেন আল্লাহ তাহালা আপনাকে এমনভাবে টাকা দিবে আপনি দুই হাতে নিয়েও কুলাতে পারবেন না এবং আপনার সংসার থেকে অশান্তিও দূর করে দিবে অভাব অনটন দূর করে দিবে সংসারের মধ্যে রহমত বরকত আর সাকিনা নাজিল হতেই থাকবে আর আসতে পড়েন সুহান আল্লাহ আল্লাহর হাবিব দৈনিক সত্তর বারের বেশি এই ছোট্ট তাজবিটা পড়তেন কয়বার সত্তর বারের বেশি শুধুমাত্র টয়লেটে যাইলে পড়তেন না টয়লেট থেকে বের হয়ে আবার পড়তেন সুহান আল্লাহ পড়েন ছোট্ট একটি শব্দ মাল্লা আজিমাল ইস্তেক ফার জাল আল্লাহ হুমিং কুলনি দিয়ে মাখরা যাব ছোট্ট শব্দ ইস্তেক ফার এই ইস্তেক ফার এই একটি শব্দের দোয়া যদি কেউ পড়তে পারে সব সময় পড়তে পারলে আল্লাহ তালা মাল্লাজমাল ইস্তেক ফার যা আল্লাহ কুল্লি দি খিন মখরাজা আল্লাহর হাবিব বললেন যে ব্যক্তি সর্বদা ইস্তেক ফারের সাথে লেগে থাকবে তাকে সব ধরনের বিপদ আপদ থেকে রক্ষা করবে কে এক নম্বর ফজিলত কয় নাম্বার ফজিলত বললাম এক নম্বর মাল্লাজমাল ইস্তেক ফার যা আল্লাহ কুল্লি দিকিন খিন মখরাজা যে ব্যক্তি সর্বদা সাথে লেগে থাকবে তাকে সব ধরনের বিপদ আপদ থেকে আল্লাহ তালা রক্ষা করে দিবে আল্লাহ আকবর বলেন বিপদ আছে না কার একটু হাত ধরে দেখান তো হুজুর আমার সংসারে কোনো বিপদ নাই আমার জীবনে কোনো বিপদ নাই এরকম কেউ আছেন বিপদ ছাড়া কোনো কেউ নাই আমরা এখানে দুর্ঘটনার বিপদ অনেক সময় হতাশ হয়ে যায় সংসারের মধ্যে অনেক সময় ঝামেলা চলে আসে একটার পর একটা বিপদ চলে আসে যেগুলো আমরা মোকাবেলাও করতে পারি না ধৈর্য হারিয়ে ফেলি ঠিক কিনা বলেন এই জন্য সব সময় যদি স্তেক ফারের সাথে লেগে থাকতে পারেন সর্বদা উঠতে বসতে চলতে ফিরতে আপনি যদি জারি ফার রাখতে পারেন আপনাকে সব ধরনের বিপদ আপদ থেকে রক্ষা করবে কে দুই ফজিলত যে ব্যক্তি সর্বদা স্তেক ফারের সাথে লেগে থাকবে তাকে সব ধরনের দুশ্চিন্তা থেকে দূর করে দিবে কেম দুশ্চিন্তা আছে না কার কত ধরনের দুশ্চিন্তা যারা যুবক অবিবাহিত আছে ওরা বিয়ে করার দুশ্চিন্তা ঠিকই না বলেন আবার যারা সংসার আছে একটু ও সংসারের মধ্যে অশান্তি একটার পর একটা দুশ্চিন্তা আবার যারা বিদেশ যাবে বিসা করছে পাসপোর্ট করছে কিন্তু বিসা আসে না এরকম দুশ্চিন্তা আছে না নাই কথা বলেন আবার যাদের সংসার আছে সন্তান আছে সন্তান নিয়ে দুশ্চিন্তা করে সন্তান ভালো হয় না কিভাবে সন্তানটাকে মানুষ করা যায় একটার পর একটা দুশ্চিন্তা আছে না নাই অমিং করলে হাম্মিন ফারা যাম যে ব্যক্তি সর্বদা ইস্তেক ফারের সাথে লেগে থাকবে তাকে সব ধরনের দুশ্চিন্তা থেকে রক্ষা করবে কে সবাই বলেন এইজন্য ইস্তেগফার করতে রাজি আছেন তো ইনশাআল্লাহ তিন নাম্বার হচ্ছে ওয়ারজুকুম মিন হাইসু লা যে ব্যক্তি সর্বদা এর সাথে লেগে থাকবে তাকে সব সময় এমন ভাবে আল্লাহ তাআলা রিজিকের ব্যবস্থা করবে তা কল্পনাও করতে পারবে না সুবহানাল্লাহ বলেন ইউ ক্যানট ইমাজিন ম্যান আপনি কল্পনা করতে পারবেন না আল্লাহ তাআলা আপনাকে এমন ভাবে রিজিকের ব্যবস্থা করবে কোথা থেকে যে রিজিক আসবে রিজিক আসবে আপনি চিন্তাও করতে পারবেন না ওয়ে আর জুপো হোমেন হাই যে ব্যক্তি সর্বদাই স্তেখ ফারের সাথে লেগে থাকবে আল্লাহ হকবর বলেন এজন্য তিন নাম্বার হচ্ছে রিজিকের ব্যবস্থা করে দিবে চার নাম্বার হচ্ছে ও আমাকে আনল্লাহ হম আজ জিবা হুম হুম স্তক ফিরুন যে ব্যক্তি সর্বদাই স্তেখ ফাহের সাথে লেগে থাকবে সব সময় আল্লাহ তালা আজাদ গজব থেকে করোনা নামক মহামারী থেকে সব ধরনের আজাদ গজব তার ওপরে পাকরাও হওয়া থেকে বিরত রাখবে ওমাকে আনল্লা হুম আজিবা হুম হুম মিশতেক ফিরুল এই জন্য ইশতেখ ফর পড়েন আপনার ওপর কোনো আজাব গজব দিতে হবে না সবসময় আল্লাহ তালা আপনারা প্রোটেক্ট করবে সোহানল্লাহ পড়েন তাহলে কয়টা বললাম সবাই বলেন কয়টা বললাম চারটা বললাম এক নাম্বার হচ্ছে বিপদ থেকে রক্ষা করবে কে দুই নাম্বার আপনাকে দুশ্চিন্তার পেরেশানি আপনার দূর করে দিবে কে তিন নাম্বারে এমনভাবে রিজিকের ব্যবস্থা করবে আপনি কল্পনাও করতে পারবেন না চার নাম্বার হচ্ছে ওয়ামা কান আল্লাহ আজিবাহুম ওয়াহুম ইয়াস্তাফির যে ব্যক্তি সর্বদা ইস্তেক ফারের সাথে লেগে থাকবে তাকে এমন সব আজাব গজব থেকে আল্লাহ তালা বিপদ আপদ থেকে তার উপর পাকড়াও করা থেকে আল্লাহ তালা হেফাজত করবে তাহলে ইস্তেক ফার করতে রাজি আছেন তো ইনশাআল্লাহ তাহলে কয়টা বললাম চারটা বললাম সর্বশেষ আল্লাহ আপনার মুস্তাজাবুদ্দা বানিয়ে দিবে কি বানায় দিবে মুস্তাজাবুদ্দা মানে কি দোয়া করলে কি কবুল দোয়া করলে কি কবুল দোয়া করতে দেরি কবুল হতে দেরি হবে না এজন্য সর্বদা যদি ইস্তেক ফারের সাথে লেগে থাকতে পারেন সর্বদা যদি নিজের ভেতরে ইস্তেক ফারটা জারি রাখতে পারেন উঠতে বসতে চলতে ফিরতে সব সময় যদি ইস্তেক ফার পড়তে পারেন আল্লাহ আপনারে মোস্তাজা বুদ্ধা বানিয়ে দিবে মোস্তাজা বুদ্ধা মানে দোয়া করতে দেরি আর সে আজিমে যে সেই দোয়াটা পুষতে দেরি হবে না মোস্তাজা বুদ্ধা আপনাদের এলাকায় আছে কে আছে একটু হাত তুলেন তো দেখি যে দোয়া করছেন এই পর্যন্ত কোনো দোয়া আল্লাহ ফিরাই দেয় নাই এরকম কেউ আছেন যদি থাকেন এখন বললেন না মাহফিল শেষে আমার সাথে একটু দেখা করেন আমারও একটা দোয়া আছে আপনার কাছে বলবো আপনি ওইটা আল্লাহর কাছে চেয়ে নিন আলহামদুলিল্লাহ পড়েন তো মুস্তাজাবুদ দা বানিয়ে দিবে আপনার আল্লাহরে আপনি আল্লাহ আপনাকে মুস্তাজাবুদ দা বানিয়ে দিবে তাইলে কয়টি শর্ত বললাম তাও করার জন্য ছোট্ট একটি দোয়া কিন্তু ফজিলত পাঁচটি উঠতে বসতে চলতে ফিরতে যদি আপনি এই দোয়াটা পড়তে পারেন এর এই পাঁচটি সত্য বিপদ আপদ থেকে রক্ষা করে দিবে আল্লাহ দুশ্চিন্তা পেরেশানি দূর করে দিবে তারপরে কি করবে ওয়ার জুকোমিন হাইসুল্লাহ আফতাসিব এমনভাবে রিজিকের ব্যবস্থা করবে ইউ ক্যান্ট ম্যাজিক ম্যান আপনি কল্পনা করতে পারবেন না আমাকে আ আল্লাহহুমা আজিবা হুমা হুমিয়স্তাক ফিরুন আল্লাহ আপনাকে সব ধরনের বিপদ আপদ আজাদ গজব থেকে রক্ষা করবে